হরে কৃষ্ণ। কোন পন্থা অনুসরণ করা উচিত এই সম্বন্ধে মহাভারতে 313 নম্বর অধ্যায়ে 117 নম্বর শ্লোকে বলা হয়েছে, তর্ক প্রতিষ্ঠা শ্রুতয়ো বিভিন্ন নাসা বিশিরিয়া সমতং ন ভিন্নম ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়ং মহাজন যেন গত সপন্থা। তর্ক দ্বারা প্রকৃত সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা যায় না, পক্ষান্তরে তার ফলে শ্রুতিসমূহ ভিন্ন হয়ে যায়। ভিন্ন মত পোষণ না করলে ঋষি হওয়া যায় না। তাই ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়, ধর্মতত্ত্ব গূঢ়ভাবে আচ্ছাদিত থাকে। সেই জন্য মহাজন যেন গতস পন্থা, মহাজনেরা যে পন্থাকে শাস্ত্র পন্থা বলেছেন সেই পন্থা অনুসরণ করা উচিত। হরে কৃষ্ণ।